পরিবারের কথা শোনা মেয়েগুলো না কখনো ভালো হয় না। কেন ভালো হয় না জানো? তারা পরিবারের কথা শুনে ভালোবাসার মানুষটাকে ছেড়ে দেয়, তারপর পরিবারের পছন্দের ছেলেকে বিয়ে করে নেয়। বিয়ের পর যখন ভালোবাসার মানুষের কথা মনে পড়ে যায়, তখন সেই মেয়েটা ছেলেটাকে কল কিংবা এস এম এস করে তার জীবনটা বরবাদ করে দিয়ে যায়। মানুষের কষ্ট হওয়াটা খুব স্বাভাবিক। খুব বেশি কষ্ট হলে নিজেকে একা মনে হয়, তবুও একাকিত্ব অনেক ভালো। একাকিত্বই মানুষের জ্ঞান বাড়ে, মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়, নতুন কিছু শিক্ষা দেয়। তাই আমি অনেক ভালো আছি। এ নিয়ে তোমাকে খুব বেশি মাথা ব্যথা করার কোনো দরকার নেই।